হ্যাপি টিচার্স ডে আমার সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই অনেক অনেক প্রণাম আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের কথা খুব মনে পড়ছে, খুব মিস করছি আপনাদের সেই স্কুল লাইফের কথা, সেই হারিয়ে যাওয়া দিনগুলো, আপনাদের আদর ভালোবাসা। আর প্রতিটা স্কুলেই শিক্ষক শিক্ষিকা থাকে পিতামাতার মতো। আর সর্বপ্রথম আমাদের আসল শিক্ষক হলো আমাদের মা বাবা, তারাই আমাদের প্রথম শিক্ষাগুরু। তাদের শিক্ষাতেই আজকে আমরা বড় হয়েছি, বুঝতে শিখেছি, অ আ শিখেছি। তারপর স্কুলে গিয়ে আমাদের আরও কাছের মনের মতো শিক্ষক শিক্ষিকাদের পেয়েছি, আর তারাও আমাদের পিতামাতার মতনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব মনে পড়ছে, তাই আজকে সবাইকে একসঙ্গে তো আর কথা হয় না, দেখাও হয় না, অনেকেই রিটায়ার হয়ে গেছে, অনেকেই অনেক দূরে থাকে, তো সবার সঙ্গে তো আর দেখা করা সম্ভব নয়। তো আজকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Mamma, happy Teachers Day.
Thank you সোনা। তুমি আমাকে টিচার্স ডে উইশ করছো কেন?
তুমি তো আমাকে এবি শিখিয়েছো, তুমি তো আমাকে অ আ শিখিয়েছো, তুমি তো আমাকে ওয়ান টু শিখিয়েছো, তাই তুমি আমার প্রথম টিচার। আমার সকল শিক্ষক শিক্ষিকাদের অনেক প্রণাম, অনেক প্রণাম। My best teacher, my best mom.
Thank you সোনা মা, love you baby, love you. Thank you সোনা, তোর থেকে তাও টিচার কথাটা পেলাম। ও সোনা রে, তুই আমাকে এতটা রেসপেক্ট দিলি মা, আমাকে টিচার্স ডে উইশ করলি সোনা মা। গুড মর্নিং এভরিওয়ান, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি প্রিয়াঙ্কা। আর আজকে হলো শিক্ষক দিবস। শিক্ষক দিবসের দিন সকালবেলা থেকেই ভিডিওটি আমি শুরু করছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার অনেক অনেক প্রণাম, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। শিক্ষক হলো আলোর দিশা। প্রতিটি ছেলে মেয়ে অন্ধকার কাটিয়ে সেই আলোর পথ খুঁজে পায় শিক্ষকদের মাধ্যমে। তো শিক্ষকদের কথা বলে শেষ করা যাবে না। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে কি করছি, কিভাবে কাটাচ্ছি, তো সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো চলুন দেখে নিন। তো এখন হলো সকালবেলা সমস্ত রকম কাজকর্ম সেরেছি, আর এতক্ষণ রাই আমাকে কিছুতেই ছাড়ছিল না। ও বলছে, মা আজকে আমার সাথে খেলা করো, আজকে আমার সাথে গল্প করো। আমি বলছি, কেন রে? আর জানো, সকালবেলায় ও উঠে আমাকে টিচার্স ডে উইশ করেছে। তো সেটা তো তোমরা ভিডিওর শুরুতে দেখতেই পেলে। আর এই যে ওর সাথে এরকম পাগলামি করে আমার খেলতে হয়, তো কি করব, কোথাও যেতে পারে না, কোথাও বেরোতে পারে না, যখন আমরা নিয়ে যাব তখন। আর কোয়ার্টারে বাচ্চারা যেভাবে বড় হয়, সত্যি তাদের খুবই কষ্ট, কারণ কেউ কারোর সাথে সেরকমভাবে খেলে না বা নেই, চেনা জানা পরিচিত সেরকম কেউ নেই, যার জন্য বাচ্চাগুলো ঘরেই বাবা মার কাছে আটকে থাকে। আর যতটা পারি আমি রাইকে মাঠে খেলতে নিয়ে যাই, বাইরে বের করি, যাতে ওর মনটা একটু ভালো লাগে। আর স্কুলে গিয়েও ও বন্ধুদের সাথে একটু মজা করে আসে, তো এটাই অনেক। তো এই বলতে বলতে কাজগুলো আমি সেরে নিচ্ছিলাম, আর ও আমাকে বলছে, মা খেলেই যাও, খেলেই যাও। আর আজকে শিক্ষক দিবসের দিন সকালবেলাই ও আমার মনটা ভালো করে দিয়েছে। ও আমাকে টিচার্স ডে উইশ করেছে, কিন্তু আমি বললাম, তুমি আমাকে কেন টিচার্স ডে উইশ করেছো? ও আমাকে বলল, তুমি তো আমাকে সব কিছু শিখিয়েছো। আর হ্যাঁ, এটা সত্যি কথা যে আমাদের মা বাবাই হলো আমাদের প্রথম শিক্ষাগুরু, কারণ তাদের শিক্ষাতেই আমরা সঠিক পথ পেয়েছি। আর বাবা মা যদি আমাদের প্রথম হাতে ধরে অ আ ১ ২ ক খ এ বি এগুলো যদি আমাদের না শেখাতো, আমরা কি একবারেই গিয়ে পারতাম? পারতাম না। তাই প্রত্যেকটা মা বাবাই হলো প্রথম শিক্ষাগুরু, আর প্রত্যেকটা মা হলো প্রতিটা সন্তানের প্রথম টিচার। তাই মায়ের কথা আজ খুব মনে পড়ছে, কিন্তু কি করব, মা তো অনেক অনেক মাইল দূরে থাকে, তো এখন তো আর যেতে পারবো না। তো যখন যাব তখন। আর সবচেয়ে কষ্ট হয় কোনোবারই মাদার্স ডে বলো, টিচার্স ডে বলো, আমার আর মায়ের সাথে কাটানো হয় না। তো এগুলোই ভাবতে ভাবতে সমস্ত রকম কাজকর্ম সেরে নিলাম। আর বৃহস্পতিবারের পুজোও আমার হয়ে গেল। সকাল থেকে অনেকটা টাইম কেটে গেছিলো এই রায়ের সাথে খুনসুটি করতে। আর এরপর আমি রান্নাবান্নাও সেরে নিয়েছিলাম, তো গল্পে গল্পে সেটা আর শেয়ার করা হয়নি। তো এবার পুজো করে আমার মেয়েটাকে খাইয়ে তারপর আমরা খাওয়াবো। আর দেখো ও ক্যামেরাটা ধরেছে, প্রচুর কেঁপেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। ছোট্ট বাচ্চা ক্যামেরা ধরেছে, এটাই অনেক।
তো এই তো বৃহস্পতিবারের পুজো আমার হলো। এই যে আমার ঠাকুর।
তো আজকের রান্নাবান্না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আছে ডাল, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি, আর এখানে আছে কাঁকরোল ভাজা, লেবু, পেঁয়াজ আর পাঁপড় আছে, আর এখানে আছে ভাত। তো আমরা এখন খাবো, আর রাইকে খাওয়ালাম।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে রেস্ট করেছিলাম, তারপর আমরা চলে গেছিলাম একটু ছাদে। তো সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আর এই ভিডিওটা অনেক দিন আগের, খুঁজে খুঁজে পেয়েছি, তাই একটু তোমাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। তো এখন আমি শিক্ষকদের উদ্দেশ্যে একটা আবৃত্তি করে শোনাবো।
শিক্ষক মানে আদর শাসন, শিক্ষক মানে গুরু, যার কৃপাতে আলোর দেশে প্রথম যাত্রা শুরু। শিক্ষক মানে অন্ধকারে দীপ্ত আলোর শিখা, দুচোখ মেলে বিশ্বটাকে সুন্দর করে দেখা। শিক্ষক মানে প্রখর রোদে বটবৃক্ষের ছায়া, কখনো কঠোর কখনো কোমল, ভালোবাসা দয়া মায়া। শিক্ষক মানে অনুর্বর জমিতে বিজ্ঞ দক্ষ চাষি, ফসলে ফসলে ভরিয়ে দেওয়া ফুটিয়ে তোলা হাসি। শিক্ষক মানে মানব জীবনে উজ্জ্বল ধ্রুবতারা, পথের ঠিকানা পায় সে খুঁজে যত আছে দিশেহারা। শিক্ষক মানে প্রতিটি জীবনে জাগিয়ে তোলা প্রাণ, শিক্ষকের কাছে ঋণ যে অনেক, করো তারে সম্মান। সমাজে রাষ্ট্রে বিশ্বে যারা পেয়েছেন অধিষ্ঠান, মানতেই হবে রয়েছে সেখানে শিক্ষকের অবদান। নমস্কার, অনেক দিন পর একটা ছোট্ট আবৃত্তি করলাম শিক্ষকদের উদ্দেশ্যে, তো ভুল হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। অনেক দিন পর আবৃত্তিটি করেছি। সব শিক্ষকদের আমার অনেক অনেক প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার আবৃত্তিটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা একটা ছোট্ট কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসব। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, thank you so much, thanks for watching. যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।